সালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন। রাজধানী ঢাকার আজিমপুর কবরস্থানের পাশে গড়ে তোলা হয়েছে নয়নাভিরাম দৃষ্টিনন্দন এক মসজিদ, যার নাম মেয়র মোহাম্মদ হানিফ জামে মসজিদ। bangladesh এর মসজিদের প্রাচীন ইতিহাস, ঐতিহ্য ও ধর্মীয় ভাবগাম্ভীর্যে অনুপ্রাণিত এর নকশা। আধুনিক নকশা ও কারুকার্যে নির্মিত মেয়র মোহাম্মদ হানিফ জামে মসজিদ স্থাপত্য শিল্পে মর্যাদাকর পুরস্কার লাভ করেছে। রাশিয়ান শিল্প ও ডিজাইনের আন্তর্জাতিক ফেস্টিভ্যালে প্রথম স্থান অর্জন করেছে মসজিদটি। জাতীয় ঐতিহ্য ও মুসলিম স্থাপত্যকলার অংশ হিসেবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে আজিমপুর কবরস্থানের দক্ষিণ পাশে অবিভক্ত ঢাকার নির্বাচিত প্রথম মেয়র মোহাম্মদ হানিফের নামে মসজিদ নির্মাণের উদ্যোগ নেয় তার ছেলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাঈদ খোকন। প্রায় ২৩ কাঠা জমির উপর ৩০,০২২ বর্গফুট আয়তনের মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় ২০১৬ সালের ২৮ আগস্ট। নামাজের জন্য উন্মুক্ত করা হয় ২০১৮ সালের ২০ সেপ্টেম্বর। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ সাঈদ খোকনের উদ্যোগে নির্মিত মসজিদটিতে রয়েছে সব ধরনের আধুনিক সুবিধা। মসজিদ নির্মাণে ব্যয় হয়েছে ১৪,১৯,২২,৫০০ টাকা। প্রাচীন ও আধুনিক নকশার সমন্বয়ে সাজানো মসজিদটির মূল স্থপতি রফিক আজম। bangladesh এর মসজিদের প্রাচীন ইতিহাস, ঐতিহ্য ও ধর্মীয় ভাবগাম্ভীর্যে অনুপ্রাণিত এর নকশায় মসজিদটিতে নান্দনিক কারুকাজের অংশ ঢাকাবাসী ঐতিহ্য বহন করে। মেয়র মোহাম্মদ হানিফ জামে মসজিদের ভেতরে আছে উন্নতমানের বিদেশি টাইলস। নানান রঙের সুদৃশ্য বাতিতে আলোকিত হয় এটি। কারুকার্যময় নয়নাভিরাম মসজিদটির অভ্যন্তর শীতাতপ নিয়ন্ত্রিত। উঁচু মিনারে রাখা মাইকের মাধ্যমে আজানের ধ্বনি ছড়িয়ে যায় চারদিকে এবং আজানের বাংলা অর্থ বড় বড় অক্ষরে লেখা রয়েছে উঁচু মিনারটিতে। মুসল্লিদের জন্য আছে প্রশস্ত পার্কিং সুবিধা। এতে একসাথে প্রায় ৩০টির বেশি গাড়ি রাখা যায়। নারী ও পুরুষদের জন্য আলাদা ওযু ও নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। মসজিদটিতে একসাথে ১৫২০ জন মুসল্লি এবং ৭০ জন নারী পৃথকভাবে নামাজ আদায় করতে পারে। মসজিদে ২৪ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা হয়েছে। লিফট ও উন্নতমানের টয়লেট সুবিধার পাশাপাশি রয়েছে জানাজা ও প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ার। নারী পুরুষ সহ সবার মৃতদেহ গোসল দেওয়ার আনুষ্ঠানিকতা সম্পন্ন করা যায় এখানে। ইমাম, মুয়াজ্জিন ও খাদেমের থাকার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে সাংস্কৃতিক প্রাচুর্য ও সমৃদ্ধ ইতিহাসের পরিণত মেলবন্ধনের মাথায় কিংবদন্তিতে রূপ নেয় ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক স্থানগুলো। ঐতিহাসিক স্থানগুলো সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।